আজকের যে প্রাঙ্গণ, এটা গুরুচাঁদের আদর্শের ফসল। আজকে ঢাকার বুকে মতুয়াদের চল্লিশ জন সদস্য বিনা ভাড়ায় এখানে অবস্থান করছে। এটা আমাদের জন্য কতটা হিতকর, কতটা উপকারী, আমরা কি সেটা বুঝতে পারছি? আজকে যদি আমরা এখানে সুবিশাল বহুমুখী ভবন করতে পারি, সেখানে কনফারেন্স রুম থাকবে, সেখানে অতিথি নিবাস থাকবে, সেখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে সকল ভাইয়েরা মতুয়া গোসাইরা এখানে আসবে, তাদের থাকা খাওয়ার অভাব হবে না। তাহলে এই প্রাঙ্গণটাকে আমাদের মতুয়াদের প্রাণ ভ্রমরা বলা যেতে পারে। তো আমরা কেন এই মন্দির কর্তৃপক্ষকে সহযোগিতা করব না, এদের পাশে দাঁড়াবো না? আমরা সেই কথা আবারও দীপ্ত কণ্ঠে বলতে চাই, আমাদের এই শপথ হবে পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দিরকে একটা পূর্ণাঙ্গ কমপ্লেক্সে রূপান্তরিত করা।